চলে আসলাম মাছ ধরা পুকুরে, যে জায়গায় সকালবেলা থেকে কিন্তু কার্যক্রম চলছে মাছ ধরার, আর এখনো চলছে। সবাই কি উইঠা পড়তেছে নাকি? আজকে মাছ ধরার যে প্রতিযোগিতাই আজকে মাছ ধরার যে প্রতিযোগিতা, এটা হচ্ছে মনোহরদী উপজেলার পশ্চিম চালাকচর গ্রামে নতুন বাইপাস রোডের সাথেই একটি পুকুরে। আর এই জায়গায় সকাল থেকে কিন্তু মাছ ধরার প্রতিযোগিতা চলছে। এখন প্রায় সন্ধ্যা লগ্নে এখনই চলছে প্রতিযোগিতা। অনেকে অংশগ্রহণ করেছেন এবং অনেকে অধিক মাছও পেয়েছেন। তো এখন সন্ধ্যা লগ্নে দেখব যে আমরা আপনাদেরকে একটি মাছ দেখাতে পারি কিনা। কিভাবে বড়শিটি ছুটতেছে, এখন একদম বড়শিটি চলে গেছে মাছ পুকুর বরাবর। আর চতুর্দিকে কিন্তু শিকারীরা বসে আছে, হয়তো অনেক শিকারী এখন চলে গেছে, কিছু শিকারী এখনো রয়ে গেছে। আর যারা দূর দূর দূরান্ত থেকে আসছে তারা কিন্তু চলে গেছে, আর যারা কাছের শিকারী আছে তারাই কেবলমাত্র এখনো রয়েছে মাছ ধরার জন্য। আর অনেকের চেষ্টা যে কাব্য কথায় বলা আছে, শেষ ভালো যার সব ভালো তার। শেষমেশ যদি বড় একটা মাছ পাওয়া যায় তাহলে ক্ষতি কিসের? তার জন্য সবাই বসে আছে এবং অনেকেই অনেক জায়গা থেকে অনেকভাবে বিভিন্ন কলা কৌশলী অবলম্বন করে কিন্তু চেষ্টা করতেছে মাছ ধরার জন্য। তো আমরাও আসছি মাছ দেখ মাছ ধরা দেখার জন্য। তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই মুহূর্তে আছি মনোহরদী উপজেলার পশ্চিম চালাকচর গ্রামে। অনেকগুলা মাছ পাইছি এই জায়গায়, অনেকগুলা মাছ। দাঁড়ান যদি দেখাই। এই মাছ কি ব্যাগ বেরো লাইব আছে যাইতে যাইতে? ব্যাগ বেরো লাইব আছে? অনেকগুলা মাছ পাইছে একটা লোক, তো আমরা দেখবো এখন।
নেট তো
নেটের লাগে তো ফুলা দেওয়া যায়, লাগে তো বেশি দেওয়া যায়।
দশ কেজি লাগে লাগে এর ভিতরে দাও।
কি লইবে দুইটা কার বাড়ি?
দুশো টাকা করে মাছ আছে কোনো?
দুইশো টাকা কেজি মাছ মনে পাই বাজারে দাম
দুশো টাকা কেজি মাছ একমাত্র মানে পাঙ্গাসও নেওয়া যায় না দুশো টাকা কেজি।
না, এমনি জনগণে তো কিনবো বেশি, কিন্তু এরা তো আর ইয়া ইয়া করে বেচতো না, তোমার ইচ্ছা আইবো।
হ্যাঁ না তো
বেচতো না, বাড়িতে নেবো। শখের মাছ বেচে,
কি কোন মাছ বেচা না বাজারে মাছ বেচা এই সারাদিন মুনি দে যায়। হ্যাঁ ও কত মাছ খাইবো আলে ভাই
এটা বাইক নিব। ওই যে কয়জন দেখছুন, এরা দুইজনে বন্ধ করলে সে।
দুইজনে মিললে
অনেক ভালো লাগে যখন দেখি যে মাছ উঠাইতেছে বা মাছ ধরতেছে। তো চলে আসলাম নতুন রাস্তার পাশেই এই পশ্চিম চালাকচর গ্রামে মাছ ধরা দেখার জন্য। আর সকাল থেকেই চলছে আয়োজন এবং মাছ ধরার প্রতিযোগিতা। এই যে মাছ উড়াইছে, হেলে উড়াইছে দেখা যায়। এখন সবাই জালে উড়াইবে, আমরা আমরা সবাই
জনগণে কিনতে গেলে তো দাম
বড়টা কি ঘাস কাপ নাকি? ঘাস কাপ, হ্যাঁ অনেক সুন্দর মাছ, ভালো লাগলো।
আমরা
যাইতো না, মুখ ধরতাম না, দেখ দেখতেছি।
নো নো এই তো কলা গাছে কইছি বস্তাটা থয়ে সেল তো নো এটা বহ মোটামুটি বলতে গেছে।
ছোট মাছ আছে তো।
এইটু জায়গা দেন।
হুম একটা মুরব্বি চাচা পাইছে, দেখলাম মুরব্বি চাচা, মুরব্বি চাচার জালটা চেক করি কতটুকু পাইছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। আর এরকম একটা মুহূর্তে আসা বা এরকম আনন্দ কোনো মুহূর্তে আসছি দেখবো। হ্যাঁ কাকা, সকালে আসছিলাম একবার। কিরে চণ্ডী দাস, ওই সারা বে চাচা কি অবস্থা? বড়ি দেখো কাছে বালাইয়া দিছ সারাকে। পুকুর পাশ, পুকুর পাশ।
কাকা মাছ পাইছেন দাদা?
হ্যাঁ, লাগলে লইল।
বৃষ্টি তো আসলে সাথে কাজে লাগতো। আপনার বাড়ি কি দূরে না কাছে? চালাক। এইবারে জানাই তখন এইবারে জাল তুলে, আবার যখন এইবার যায় তখন এইবার জাল তুলে। মাছ দেখতাম ইসলাম, মাছ দেখতে আসছিলাম, কিন্তু দাদা কাজটা কি হইছে, যখন হেফার যায় তখন এফার জাল তুলে, এফার গেলে এফার জাল তুলে।
গদ্দ এলাম, মানে গদ্দ এলাম।
ও মাছ মাছ মাছ, কত শিকারি আছে, অন্ধকার হয়ে গেছে, তারপর শিকার থামতেছে না। এই চাচা যাইতে না নাকি বাড়িতে জায়গা, রাত হয়ে যাইতেছে গা তো।
ধরা খায় ওই যে নেবে
কই তোমার মাছ হইতে দেখি না আমি, এই যে ইয়া সুমনের লগে।
না, আমি আর ওই যে ধরা খাইছে।
চাচার মাছ দেখি, মাছ ও নিচেই থাক, পানিতেই থাক, প্রচুর মাছ। সুমন কই? সুমন? যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ষোলোটা।